1.5 কেজি আছে, ট্যাংরা শাড়ি আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলে আসলাম আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো আমাদের বাজারের সুপারির বাজারটা। তো সুপারির বাজার কীরকম চলতেছে, কত দামে চলতেছে, তো সেটাই দেখাবো বন্ধুরা। এটাই হলো আমাদের পূর্ব ছাতনাই কলোনি বাজার। তো মূলত এই বাজারের এই ব্যাক পার্শ্বে সুপারির বাজার, সুপারি উঠে আবার এই পাশে এক ব্যক্তি মাছ নিয়ে আসছে মাছ বিক্রি করার জন্য।
আরে ট্যাংরা মাছ আমার 1.5 কেজি আছে, ট্যাংরা শাড়ি আছে, কই আছে,
দেখা যাচ্ছে পুঁটি, ট্যাংরা, অনেকগুলি মাছ রয়েছে। আবার তার পাশে সুপারির বাজার। মূলত এই বাজার থেকে অনেকেই সুপারি, অনেক পাইকার এসে সুপারি ক্রয় করেছে।
আচ্ছা,
তো সুপারির বাজার শেষ।
তুই এটা ই করে নিবি না, একটা কাম আছে।
বর্তমান পাইকারদের সুপারি দেখতে পাচ্ছেন অনেকগুলি সুপারি। তারা মূলত সুপারিগুলো এখন বস্তায় ভরতেছে।
হ্যাঁ, ফুল দেয়,
এরপর সুপারিগুলো তারা তাদের নিজস্ব জায়গায় নিয়ে যাবে। আর সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই পূর্ব ছাতনাই কলোনি বাজারটি ডিমলা উপজেলা পূর্ব ছাতনাই গ্রামে অবস্থিত।
ফুল দেয়। হুম।
এই সুপারির হাটটা বসছে আমাদের বাজারের একেবারে পশ্চিম পাশে। আমাদের বাজারটা অনেক বিশাল। তো আপনারা চাইলে যদি চান দেখতে চান তাহলে আমাদের এই পুরো বাজারটাকে ঘুরিয়ে আপনাদেরকে অন্য একটি ভিডিওতে দেখাবো।
হ্যাঁ, সব দেয়।
বন্ধুরা, এই সুপারির হাট সকাল 8টা থেকে দুপুর 12টা 12:30টার মধ্যেই শেষ হয়ে যায়।
ওই সে থাক না। আল্লাহ, এরকম করে ভিডিও
এই সময়ের মধ্যে সুপারি যারা বেচতে চায় তারা বাজারে এনে সুপারি বিক্রি করে, আর পাইকাররা সুপারি ক্রয় করে নিয়ে যায়।
দেয়।
বন্ধুরা, সুপারি সবার বিক্রি করা শেষ। মূলত পাইকারেরা সুপারি ক্রয় করেছে। দেখতে পারতেছেন সুপারির পালার উপর একজন বসে আছে, এরাই হলো পাইকার। বন্ধুরা, এইভাবেই আমাদের গ্রামে সুপারি ক্রয় বিক্রয় হয়।
কয়টা দিলা? হ্যাঁ, তো আর কোনো।
মূলত আজকের বাজারটা ছিল 300 থেকে 350 টাকার মতো পণ বিক্রি হয় 20 হালা। তো মূলত এভাবেই আমাদের গ্রামে সুপারি কেনা বেচা হয়।